বালি তোলার অভিযোগে পুলিশ দুজনকে আটক করায় প্রতিবাদে পথ অবরোধ গ্রামবাসীদের। শান্তিনিকেতন থানার মহিষঢাল গ্রামে পার্শ্ববর্তী কোপাই নদী থেকে দুই বস্তা বালি তুলতে গিয়েছিল স্থানীয় নাবালক নয়ন হাসদা ও রঞ্জন মুর্মু। আর তারপরেই তাদের বালি তোলার অভিযোগে আটক করে শান্তিনিকেতন থানার পুলিশ। ঘটনার খবর গ্রামবাসীর কানে যেতেই ঘটনার প্রতিবাদ জানিয়ে বুধবার সকালে বোলপুর থেকে আহমদপুর যাওয়ার রাস্তায় মহিষঢাল গ্রামের কাছে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা, স্থানীয় আদিবাসীরা। স্থানীয়দের অভিযোগ, বর্ষার সময় নদী থেকে বালি তোলা যায় না, কিন্তু সেই জায়গায় প্রতিদিনই অবৈধভাবে বালি পাচার হচ্ছে রমরমিয়ে। তাদের আরও অভিযোগ, শান্তিনিকেতন থানার মদতেই এই বালি পাচার চলছে। তাই তাদের দাবি, এই ছেলে দুটিকে ছেড়ে না দেওয়া পর্যন্ত পথ অবরোধ চলবে। পরে অবশ্য স্থানীয়দের চাপে পড়ে ওই দুই নাবালককে ছাড়তে বাধ্য হয় পুলিশ। তাদের ছেড়ে দেওয়ার পরেই দুপুর 1টা বেজে 30 মিনিট নাগাদ সেই বিক্ষোভ তুলে নেওয়া হয় স্থানীয়দের পক্ষ থেকে। পুলিশ জানায়, ওই দুজন বস্তায় করে বালি ভরে অন্যত্র পাচার করছিল, সেই অভিযোগের ভিত্তিতেই দুজনকে আটক করা হয়েছিল। পরে তদন্ত প্রক্রিয়ার পর তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ছেড়ে দেওয়া হয়। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
মানছি না, মানবো না।
পুলিশ তো এখানেই রয়েছে, দু বস্তা বালি আমরা
পুলিশ চোর।
সাঁওতালি জিন্দাবাদ।
হ্যাঁ, একবার বাজারটা বন্ধ করো। আচ্ছা, কি হয়েছিল?
ঘটনা ঘটেছে আজকে সকালে গ্রামের দুটো ছেলে সাইকেলে করে দু বস্তা বালি আছে।
কোথা থেকে?
নদী ঘাটে, নদী থেকে, নদী তো কাছে, নদী থেকে ওয়াচছিল, তাদেরকে পুলিশ ধরে নিয়ে
তো কেন পুলিশ কেন ধরলো?
ওই চুরি করছে, আর লরি লরি চুরি হয়, কোথায় ডাম্পারে, কোথায় লরিতে চুরি হয়, চোরদেরকে ধরতে পারে না।
আর এরা তো চুরি করে না, এরা তো নিজের বাড়ির জন্য ব্যবহার করার জন্য আনছে, বিক্রি করার জন্য নয়।
বাড়ির জন্য সামান কাজের জন্য আনছিল, তো বিক্রি করার জন্য নয়, আর চুরি চুরি করছে না, কত চুরি, আর এক বস্তা করে যদি সাইকেলে করে নিয়ে আসে, কত আর লরি লরি তুলতে পারবে নাকি?
আচ্ছা,
আর যেহেতু জল জঙ্গল জমিন অধিকার আমাদের আদিবাসীদের, এই সামান্য আমাদের গ্রামের মধ্যে সবসময় নদীতে কারবার করে, এই সামান্য এখান থেকে তুলে আনতে পারবেন, তুলে আনতে পারবেন তো আমাদের অধিকার মধ্যে পড়ে। তা চুরি করার জন্য নয়, বিল্ডিং করার জন্য নয়, বিশাল বড় বিল্ডিং করে এমন কিছু।
আচ্ছা, কতজনকে আটক করা হয়েছে?
উঠোন কাদা হয়েছিল তার জন্য বলে আনছে,
তাদেরকে কি থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ,
তুলে নিয়ে গেছে।
কি নাম তাদের?
রঞ্জন।
রঞ্জন, রঞ্জন না, রঞ্জন আর রঞ্জন আর
রঞ্জন নয়ন।
এই বিক্ষোভ কতক্ষণ চলবে?
এবং যতক্ষণ না
যতক্ষণ
ছাড়া যতক্ষণ না হয়েছে ততক্ষণ।
আপনার নাম?
আমার নাম মনীন্দ্র টুডু।
কি হয়েছিল, তুলে নিয়ে গেছে নদী থেকে।
কেন নিয়ে গেছে? কোথায় থেকে নিয়ে গেছে?
গেছে, থানা নিয়ে গেছে।
কোথায়, কেন কেন নিয়ে গেছে থানা?
ওই বালি এক বস্তা নাকি কত নিয়ে আসলো, তো সাইকেলে করে নিয়ে আসলো। আর ওই এক বস্তা তুলে যদি তোলা ইয়ে, থানাতে নিয়ে যায় তাহলে এটা ঠিক নয়।
এটা বালিটা কেন নিয়ে আসছে?
কিছু হয়েছিল খানিক, গাড়িতে তো নিয়ে আসেন।
কি নাম তাদের?
নয়ন হাঁসদা আর রঞ্জন।
তা এখন আপনারা কি চাইছেন?
বাচ্চা দুটো আমাদের হাতে, আমাদের দুটো মানে বাচ্চাটা এখনো বাড়ি পৌঁছায় না, আমাদের বাড়িতে যেন পৌঁছে দিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম ভামনি মোড়।
কাট।